দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে সোমবার
হ্যাঁ, কত দিবে আমি?
দশ অক্টোবর দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর।
আরে যেগুলো তো গরু না,
একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানেরা কোথা থেকে এসেছিল?
আমরা ভাই আসছি ঢাকা দোহার থেকে।
ঢাকার দোহার থেকে। কটা গরু কেনা হয়েছে?
আপাতত একটা কিনছি,
একটা হচ্ছে
ও একটা হয়েছে, আর পরবর্তীতে দেখা দেখি চলছে।
বাকি দেখতেছি এখন।
কয়টা দেখা দেখি চলছে, দাম চলছে?
এখানে যে তিনটা দেখছি।
তিনটা লটে। কোনটা কোনটা রফিকুল ভাই?
এইটা, এইটা আর এইটা
এক দুই তিন, এ তিনটা দেখা দেখি চলছে, দাম চলছে। এক দুই আর তিন।
দেখেন। হ্যাঁ,
আচ্ছা, কত করে চেয়েছে ওনারা, আপনারা কত করে বলছেন?
ভাই দাম চাইছিলাম পঁচিশ করে পিস,
ওনারা দাম বেশি চাইছে,
একশো পঁচিশ করে বলা হয়েছে।
পিস চাইছিলাম।
কত করে ভাই?
দুশো সত্তর হচ্ছে তিনটা।
তিনটা দুশো সত্তর বলা হয়েছে। দুইশো সত্তর মানে নব্বই করে নাকি?
হ্যাঁ, দু লাখ যার দাম আসে আসে, যা দাম আসে।
যা দাম আসে আসে,
এখন এখানে আরো পাঁচ হাজার বাড়িয়ে দিতে পারে।
আর পাঁচ হাজার বাড়াই দিতে পারে। দুই লাখ সত্তর দাম বলা হয়েছে,
এটা দিতে পারে।
যাবি বনিয়াতে যাবি? হাজার বার ঘুরে
এই দিকে এখানে শেষ করে দেন।
তাহলে দুই লাখ সত্তর বলা হচ্ছে।
আমি তাও বলতাম না।
আরে ভাইয়া শেষ কত বলেন, বলেন
তুই ভাঙবো বললা, তিনশো ভাঙবো, তিনশো ভাঙবো বললা।
শেষ কত চাইলেন, শেষ কত চাইলেন?
দাম চাইছিলাম দুশো তিনশো তেষট্টি, চাওয়া চাই এগুলো হিসাব বাদ।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাইলাম আমি বাহান্ন, তিনশো বাহান্ন।
তিনশো বাউন্ন। এ তিনটাই, মাঝখানে এটা, এটা একটা আর ওটা একটা।
একটা উঠে দিই, তুই ন্যায্য কথা করে উঠে দে, ন্যায্য
উড়ে তো তারপর তো হচ্ছে।
ওর এইটা ভালো,
কথা করলে উঠে দে। রক্ত মানুষের থেকে নে, দশ টাকা কম
ওর এইটা দে, একটা দে, দে না, দুটা না, দুটা কি করবো, দুটা আছে কোথেকে দামটা ভালো, ওরা আমারটা দাঁত আছে।
না, তালা দিবেন না, তালা দিবেন না। হ্যাঁ, দাঁত আছে থেকে টাকা পাইছে, দাঁত আছে থেকে টাকা পাইছে। এরকম গরু কিনতে পাবো রে, এই গরুটা তোলাটা দেখিলে তো এক লাখ টাকা যদি ভালো লাগা নিয়ে যায়।
কোন তিনটা আছে তো? এই তিনটা, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এটা দেখা দেখি চলছে নাকি?
ওই ওই দুটো পছন্দ করে না, এইটা পাক, এটা করে নিতে
মোর গরু ওইলের হিসাব করে গেলে ভাবিয়ে রইবে ভাই।
না, ভিজে গেছে তো, ওটা কোথায়
ভিজে হয় হেকরসে কটিং
ভিজে গেছে তো, না হলে দেখি না, এলাকা দেখি না কত তুমি এটা কত
দোনোটায় না একটা
একটা, আর ওই দুটা খুশি, এটা পছন্দ করো
কত দাঁতি দাঁত তুলে দিবে, কেবল দাঁত ফাঁকি
আচ্ছা একটা রকম না দেখি পছন্দ এটা করছে, এটা আমার।
পনেরো হাজার দিবে হলে ভাই একবার।
কত ভাই?
পঁয়ত্রিশ চল্লিশ বাদ চাইছি পঁয়ত্রিশ ভাই,
কত? পঁয়ত্রিশ।
একশো হ্যাঁ
ওই এটা এটাই কি বলা হলো রফিকুল ভাই?
না বলা হয় নাই, কিন্তু ভাই দাম চাইলো না, পনেরো পনেরো হাজার চাইছে। আর কত চাইলেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। উনি পঁয়ত্রিশ চাইছে, আর আমি পাঁচ হাজার বলছি, একশো পাঁচ।
পাঁচ, একশো পাঁচ আর একশো পঁয়ত্রিশ।
গরু পানির মতন দাম।
এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
কি করছে বাবা না
শেষ কত ভাইয়া? শেষ কত চাইলো?
পঁচিশ ভাই।
পঁচিশ।
পঁচিশ বিশ ভাঙবে না বললো।
আর কোনটা বলছেন? এগুলো বলছিলেন?
হ্যাঁ এটাও বলছিলাম,
এটা কত বলছিলেন?
এইটা নব্বই ভাঙতে বলছি,
কত চাইছে শেষে?
পনেরো চাই, পনেরো হাজার।
পনেরো চাই, নব্বই ভাঙতে বলা হয়েছে দাম।
রঙ
আর এটা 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 মাহফুজ,
ভাই তিনটা চারটা আছে ভাই।
এটা কত হলে দিবা? এই যে
তার দাম চাইলে তো পঁয়ত্রিশ চাওয়া যাবে, এগুলো চাইলাম নাই।
হ্যাঁ,
তার দাম চাইছে যদি আঠারো হাজার,
আঠারো হাজার হলে এটা দেওয়া যাবে।
আরো কিছু কম আছে, আরো কিছু কম আছে।
আরও কিছু কম আছে।
গরু দেখা লাগবে, গরু আগা থেকে গোড়া অব্দি দেখবে, হাত পা শিং মাথা গরু দেখবে, ঠিক আছে।
ঠিক আছে কি?
আবার এটা আছে আমার, এটা দুই দাঁত।
এটা কত হলে দেওয়া যাবে?
এটার দাম চাইলে তো দেড়শো চাওয়া যাবে, এটা চাইলাম নাই, দাম লাগে বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ। হ্যাঁ রফিকুল ভাই দাম বলছিলেন কত?
আমি এই দুটোর দাম বলছি,
কত?
দুটোর দাম বলছি নব্বই বলছি, হ্যাঁ একশো নব্বই বলছি,
দুটাই নব্বই, দুটাই একশো নব্বই বলা হয়েছে।
নব্বই বলছি।
ভাই এটা আছে ব্যবসা আটি, ঠিক আছে।
শেষ কত চাইছে?
এই জায়গায় দু লাখের মাল যদি মানুষ এক লাখ বলে ওকে গালি দেওয়া যাবে না, ঠিক আছে না।
হ্যাঁ, না না তা তো অবশ্যই।
এই জায়গায় ধৈর্য ধরে থাকা লাগবে, যে থাকতে পারবে সে টিকে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা দিব দুটো নাকি? কি করছে দুটো?
দেওয়ার জন্য দাম চাইছি। গরু দেখেন না, আপনি বলেন না, দর্শক ভাই বলবেন যে এটা গরু কয় টাকা আর এটা গরু কয় টাকা, আমি তো দাম বলছি।
আচ্ছা কি করছে? ছোট না না গরু, ছোট না দেখা আছে। কি করছে?
সাড়ে
কত শেষ কত চাইলো?
দেবো পঁচিশটা আছে, পঁচিশ, দুই লাখ পঁচিশ, নব্বই বলছি।
দুই লাখ পঁচিশ। আর বললেন নব্বই। নব্বই, এক লাখ নব্বই আর দুই লাখ পঁচিশ। পাকড়াটা বলা হয়েছিল?
হ্যাঁ, এটা বলা হয়েছে, এটা একশো ভাঙতে বলছে।
কত বলা হয়েছে ভাই? একশো ভাঙতে।
হ্যাঁ,
আর ভাইরা শেষমেশ কত চাইছে?
ওরা মেলা, ওরা পনেরো দাম চাচ্ছে।
পনেরো। একশো ভাঙতে বলা হয়েছে আর একশো পনেরো দাম চাই।
কি করলি ওরা
হ্যাঁ
তাহলে
জোড়া জোড়া নিলে একেবারে দাম নেই সাতাশ, দাম চাওয়া যাবে না।
আর এটা কত চাইলেন ভাই? এটা এটা এটা
কোনটা ভাই? ওটা দাম করছি পঁচিশ ভাই, চাওয়া
পঁচিশ, একশো পঁচিশ চাওয়া।
সেই পার্সেন্টে করবো ভাই।
এটা কত বলছিলেন?
দশ হাজার বলছি।
দশ হাজার। আর একশো পঁচিশ চাওয়া দাম। তাহলে সবেমাত্র একটা হয়েছে, আর কয়টা হবে?
হ্যাঁ, সবেমাত্র একটা হইলো ভাই, এরপরে বারোটার মতো নেবো আর কি, বারোটার মতো নেবো।
বারোটার মতো। আচ্ছা, এই যে আজকে যে গরুগুলো কিনছেন, এই গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
এগুলা পালার গরু তো ভাই, এগুলা আপনার সাইওয়াল সাতাশের নিচে পাওয়া যাচ্ছে না, না না, সাতাশের উপরে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সাতাশের নিচে পাওয়া যাবে না, সাতাশের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, কেমন বাজার লক্ষ্য করছেন?
এখন কোয়ালিটির উপর দাম, সাদা গরু একটু দাম কম হচ্ছে, আর লাল যদি কালারফুল গরু হচ্ছে সাতাশের উপরে চলে যাচ্ছে।
আচ্ছা, বাজার কেমন?
বাজার কম আছে ভাই।
কম আছে। কেমন ভাই?
কাস্টমার নাই ভাই,
কাস্টমার একদম নাই, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ জি ভাই,
এই ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া তো যাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
পনেরোটা গরু আনি একটা গরু এসছে, আপনি কি বেচছে কথা কদিন
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ভাই পনেরোটা নিয়ে আসছেন, কয়টা বেচলেন? একটা।
Customer নাই, কাস্টমার নেই, আমরা ঘুরতেছি।
কাস্টমার নাই,
হাট দেখো না, বল খেলা মাঠ, হাট ক্যামেরা ঘুরে তো দেখা পাচ্ছেন,
বল খেলা মাঠ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ক্যামেরা ঘুরেলে দেখা পাচ্ছেন না হাট।